কি অবস্থা রনি ভাই?
ভালো।
আমি ভালো নাই,
রনি ভাই ভালো নাই। রনি ভাই দালাল ধইরা সৌদি আরব আসছিল,
আমার ওকে বিয়ে করা গেছে,
আইসা পুরা ফাইসা
ফাঁসি গেছে।
আইসা পয়সা গেছে, পাঁচ
গেছি।
দালাল দালাল মায়ের চোট বইন
লক্ষ টাকা দিছে,
দালালের দালাল
দালালে নিয়ে আসছে, তিন মাসের আকামা দিছে,
ভাই নাইনটি ওয়ান তিরিশ গা
চল্লিশ হাজার টাকা নিছে।
চল্লিশ হাজার টাকা আবার বাড়তি নিছে এই তিন মাসের আকামা দেওয়ার জন্য।
তিরিশ রিয়াল।
তো কাজে পাঠাইছে দুই তিন জায়গা, যাইয়া ফেরত চলে আসে, কাজ নাই কিছু নাই, ওইখানে যায় ভাড়াটাও লস।
ভাই
আজকে প্রায় পাঁচশো কিলোমিটার দূর থেকে আবার চলে আসছে। যারা দালাল ধরে আসবেন সাবধান, সৌদি আরব দালালে ভরা।
দালালের চক্করে পড়বেন তো মরবেন আঙ্গ মতো, ঠিক আছে?
ঠিক আছে,
সব জেনে হয় না আইসেন, নাহলে আমার মতো খালি ঘুরবেন আর শেষ।
লাইভ দিতে ফেসবুকে দিতে রায় দালাল নয়,
এটা হচ্ছে
খালাস খালাস।
দালাল ন ফেসবুকে দিতে।
সবাই ভালো থাকবেন।